এশিয়ান হাইওয়ে 2, যা নেপালকে বাংলাদেশের সাথে সংযুক্ত করে, গত কয়েক মাসে প্রচুর দুর্ঘটনার প্রবণতা রয়েছে। এ প্রক্রিয়ায় প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন। হাইওয়েটি বেশ কয়েকটি চা বাগান এবং কিছু জনবসতিপূর্ণ এলাকার মধ্য দিয়ে চলে। পথচারীরা মাঝে মধ্যেই বেপরোয়া যানবাহনের ধাক্কায় পড়েন। কিছু চালক তাড়াহুড়ো করে গাড়ি চালায় এবং তাদের যানবাহন নিয়ন্ত্রণ করতে না পারার ফলে দুর্ঘটনা ঘটে। মহাসড়কের নির্দিষ্ট পয়েন্টে কিছু ট্রাফিক পুলিশ রয়েছে। এটি যথেষ্ট নয়, কারণ অনেক ভুল চালক আছে যারা একটি চেক পয়েন্ট অতিক্রম করার সাথে সাথে দ্রুত গতিতে শুরু করে। সোমবার শিবলিঙ্গে জল ঢালতে জল্পেশ মন্দিরে পায়ে হেঁটে যাওয়া 15 জন তীর্থযাত্রী একটি দ্রুতগামী এসইউভি পেছন থেকে তাদের পাঁচজনকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। চালক পালিয়ে যেতে সক্ষম হয়।
কাকার ছেলে, দাদার ছেলে, আর একটা আমার সিভিক বন্ধু কাউখালী টিজিতে কর্মরত প্রহ্লাদ রয়। আমি আর একসাথে করি।
তাদের সকলকে দ্রুত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে ছয়জনকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। শোকার্ত পরিবারকে হাসপাতাল চত্বরে দেখা গেছে, যারা শোকে স্তব্ধ।
ছয়জন একদম আমাদের নিজের লোক, বলতেও খারাপ লাগছে খুব। বাচ্চারা কম বয়সের সবাই, একজন ছিল একটু বেশি বয়স। ছয়জন মারা গেছে, স্পট ডেড একদম। আরও দুজন ইনজিওর্ড হয়েছেন, ওনারা খুব ভালো কাজ করেছেন, ওনারা সাথে সাথে মেডিকেলে নিয়ে এসছেন। আর ওই গাড়িটায়, ওটা সিকিমের গাড়ি, তো সিকিমের গাড়ি থেকে একজন মারা গেছে।
টোটাল তাহলে কয়জন?
টোটাল সাতজন।
দুর্ঘটনার হার কমিয়ে আনতে এবং এশিয়ান হাইওয়ে 2-এর আরও প্রাণহানি রোধ করতে ট্রাফিক ব্যবস্থার উপর নজরদারি করা এবং ভুল চালকদের পুলিশ কর্তৃক মামলা করা দরকার। Bureau report, NEWS@9, Siliguri.
মারা গেছে, কাকার ছেলে মারা গেছে, দুইটা দাদা নিজের দাদা রে ভাই।
ट्रैफिक को बुला के ना, गाड़ी में और भी बैग है।
কাকার ছেলে, দাদার ছেলে, আর একটা আমার সিভিক বন্ধু কাওখালি টিজিতে কর্মরত প্রহ্লাদ রয়। আমি আর একসাথে করি।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছি জঙ্গল, এই যে জঙ্গলি বাবা।
হ্যাঁ।
সবাই লাইন করে যাচ্ছি কাছে কাঁচা রাস্তায় দিয়ে।
হুম।
যাইতে যাইতে গাড়িটা, ওই গাড়িটা স্পিডে, ফুল স্পিডে আসলো।
হ্যাঁ।
আসার পরে আমরা তিনজন একটু পিছনে ছিলাম। তারপরে এদেরকে ঠায় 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 করে মেরে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর দেখতেছি সবাই ডেড, কেউ জিন্দা নেই।
কজন মারা গেছে?
এখানে পাঁচজন মারা গেছে।
পাঁচজন?
পাঁচজন, পাঁচজন ওপেন ডেড।
আর ওই গাড়ির মধ্যে কেউ মারা গেছে?
গাড়ির মধ্যে কেউ মারা যায়নি, ওরা পালিয়ে গেছে।
পালাই গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা বাড়ি থেকেই কাছে বাড়ি, মোটামুটি 4 কিলো 5 কিলোমিটার।
জায়গার নাম কি?
আমার হাউদি জোত।
জায়গার নাম?
হাউদি জোত।
হাউদি জোত। আর দানাগজের ছিল লোক?
দানাগজ না, ওটা দানাগজ।
হাউদি জোতে। কতজন ছিলেন টোটাল আপনারা হেডে?
ছিলাম ওটা মোটামুটি 10 জন।
এর মধ্যে কেউ সিভিকও মারা গেছে?
একটা সিভিক মারা গেছে।